দু হাজার ত্রিশ সালের মধ্যে কোকা-কোলার পণ্য থেকে প্রায় ষাট কোটি বিশ লাখ কেজি প্লাস্টিক বর্জ্য সমুদ্রে ছড়িয়ে পড়বে বলে সতর্ক করেছে পরিবেশবাদী সংগঠন ওশানা। ছাব্বিশ মার্চ প্রকাশিত এক বিশ্লেষণে এই তথ্য জানানো হয়েছে। গবেষকদের মতে, এই বিপুল পরিমাণ প্লাস্টিক আঠারো মিলিয়ন তিমির পেট ভরানোর জন্য যথেষ্ট, যা সামুদ্রিক জীববৈচিত্র্যের জন্য মারাত্মক হুমকির সৃষ্টি করবে। সম্প্রতি মানবদেহে প্লাস্টিক দূষণের প্রভাব নিয়ে উদ্বেগ বাড়ছে। বিজ্ঞানীরা মাইক্রোপ্লাস্টিককে ক্যান্সার, বন্ধ্যাত্ব ও হৃদরোগের মতো গুরুতর স্বাস্থ্য ঝুঁকির সঙ্গে যুক্ত করেছেন। ওশানার পলিসি পরিচালক ম্যাট লিটলজন বলেন, কোকা-কোলা বিশ্বব্যাপী সর্ববৃহৎ পানীয় প্রস্তুতকারী প্রতিষ্ঠান। ওশানা কোকা-কোলার দু হাজার আঠারো থেকে দু হাজার তেইশ সালের প্রকাশিত প্যাকেজিং ডেটা ও বিক্রয় প্রবৃদ্ধির পূর্বাভাস ব্যবহার করে তাদের পরিসংখ্যান তৈরি করেছে। প্রতিষ্ঠানটির প্লাস্টিক ব্যবহার দু হাজার ত্রিশ সালের মধ্যে বছরে চার দশমিক এক তিন মিলিয়ন টন ছাড়িয়ে যাবে। পরিবেশবিদদের মতে, এই বিপুল পরিমাণ প্লাস্টিক দূষণ কমানোর সবচেয়ে কার্যকর উপায় হল পুনঃব্যবহারযোগ্য প্যাকেজিং চালু করা। কোকা-কোলা ইতোমধ্যে ব্রাজিল, জার্মানি, নাইজেরিয়া ও যুক্তরাষ্ট্রের কিছু অঞ্চলে পুনঃব্যবহারযোগ্য বোতল ব্যবস্থার সফল কার্যক্রম চালাচ্ছে। এ বিষয়ে কোকা-কোলার এক মুখপাত্র বার্তা সংস্থা এএফপিকে জানিয়েছে, তারা পুনঃব্যবহারযোগ্য প্যাকেজিং ব্যবস্থায় বিনিয়োগ করেছে এবং ভবিষ্যতেও তা চালিয়ে যাবে। Desk report, Ajbarta, Dhaka.